Hello everyone, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন সময় হচ্ছে বারোটা কুড়ি। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আজকে সারাদিন কী করি না করি যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। তো দিনের অনেকটা সময় কেটে গেছে, রান্না বান্না হয়ে গেছে, এখনও খাওয়া হয়নি। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। চলো আবার পরে দেখা হচ্ছে। কি পেয়েছি, এটাকে কি বলে শালুক, আমরা বলি শালুক। আর তোমরা কে কী বলো, আমি শুনেছি কে কী বলে, আমার এইসব মনে আসছে না। তো এটা আমাদের কালকে কি বলে ভোরবেলা লাগবে, পুজো হয় মন্দিরে, যাদের গরু আছে ওখানে এটাকে গরু পূজাই বলে। তো এই যে দুটো লাগবে আমাদের, আমাদের তো গরু নেই, আমাদের মন্দিরে আর তুলসী মানে তুলসী তলায় দেওয়া হবে আর কি। তাই এই যে কী বলে এটাকে আমার এই মুহূর্তে মনে আসছে না অ্যাকচুয়ালি, তোমরা একটু কমেন্ট করে জানাবে তো, আমি ভুলে গেছি, মনে আসছে না। এটা পুজোতে লাগে আর কি, এটা খায়ও যেমন, আর রান্না করে খাওয়া হয়, আর পুজোতেও লাগে। বাজে একটা পঁয়ত্রিশ, খাওয়া দাওয়া হয়ে গেছে, কাপড় ধোয়া হয়ে গেছে, প্রচণ্ড গরম। আর আজকে সকাল থেকে সেই লেভেলেই রোদটাও বেরিয়েছে পুরো একটানা, অন্যদিন তবু মেঘ ছাড়া করে, আজকে পুরো রোদ। তো সব কিছু হয়ে গেছে, পরে মিলবো। এখন আমাদের যে ভোরবেলায় কী বলে আজকের ভোরে আর কি, সে আমরা বলি গরু পূজা হয়। তোমরা কে কী বলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের তো গরু নেই এমনি, তবু তুলসী মঞ্চে আর কি করা হয় আর কি, ওর জন্য সব কিছু রেডি করে যাবো। আজকে যাবো আর কি বাপের বাড়ি, কালকে ভাইফোঁটা আছে তো, তো ওই জন্য সব আমাকে কর্তামশাই বললো সব কিছু রেডি করে দিয়ে যাও বলে, ওই জন্য কিছুটা রেডি হয়েছে, আবার এখন কিছুটা করবো। হলুদ বাটবো আর কি, কাঁচা হলুদ লাগে, কাঁচা হলুদ বাটবো সেটা, কাঁচা হলুদ, আখ, পান, সুপুরি, মানে গোটা সুপুরি কাঁচা, আর হচ্ছে কী বলে কলা আর শালু। আমি তখন থেকে মনে খুঁজে খুঁজে পাচ্ছি না, মানে শাপলা বলে এগুলোকে, আর আমরা শালুক বলি আর কি। ওই যে যে তরকারিটা তরকারি খাওয়া হয় ওটা পুজোতেও দেওয়া হয় আর কি। ঠিক আছে, তো থালাটা রেডি করে নিই, তারপরে আবার তোমার সাথে শেয়ার করবো। দেখো বন্ধুরা, থালাটা রেডি করেছি। এখানে আছে মোমবাতি, কাঁচা সুপুরি, সিঁদুর, আখ, পান, আর এখানে গোবরের ডালা, আর একটা হচ্ছে কাঁচা হলুদ, আর একটা হচ্ছে মানে কী বলে শুকনো হলুদ আর কি। শুকনো হলুদ বলতে যেটা রান্নায় দিই সেটাই আর কি দিয়ে দিয়েছি। আর এখনও দরকার লাগবে হচ্ছে কলা আছে, কলা লাগে, আর ই লাগে যখন লাগবে আর কি তখন এই মোমবাতি সরি প্রদীপ আর ধূপটা দিয়ে দেবে। আর এই যে আমসার, এটাও লাগে। এতগুলো জিনিস এখনও মানে কলাটা বাকি আছে, আর যখন করবে তখন প্রদীপ আর এটা নিয়ে নেবে। এতগুলো জিনিস লাগে। কাদের কাদের এরকম হয় একটু জানাবে তো। আমাদের এখানে এরকম হয়, আমি বাপের বাড়িতেও দেখেছি। আর এখানে আমাদের গরু নেই, গরু না থাকলেও তুলসী মঞ্চে আর কি এটা হয় আর কি, আর ঠাকুর ঘরে। ঠিক আছে, বিকেল তিনটা পনেরো, এখন আমরা বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? চলো পরে আবার দেখা হচ্ছে, একবারে গিয়ে সেখানে দেখা হচ্ছে। ঠিক আছে, এই যে আমি আর ছেলে যাচ্ছি, চলো বাসে উঠবো এবার।
পৌঁছে গেছি বাপের বাড়িতে। চলো এখানেও কালী ঠাকুর হচ্ছে, তোমাদের সাথে একটু শেয়ার করি। এখানেও কালী পূজা হয়েছে, তোমাদেরকে দিনের বেলাতে একটু শেয়ার করলাম, পরে মানে শর্ট ভিডিও করে পরে মানে দেখাবো আর কি। লাইট অবস্থা। এটা হচ্ছে গেট, এটা হচ্ছে প্যান্ডেল, প্যান্ডেলটার ভেতরটা এরকম হয়েছে। আর এটা হচ্ছে চারধারে আর কি এরকম দেওয়া আছে। আর মায়ের ছবিটা ভালো করে বোঝা যাচ্ছে না আর কি, লাইট ছিল না বলে। এখানে কৃষ্ণের জন্ম বৃত্তান্ত দেওয়া আছে আর কি, সব কিছু কৃষ্ণের জন্ম মানে এই যে এর কী বলে রাবণের কারাগারে, মানে কংসের কারাগারে বলে, এই যে দেবকী আর এই যে ছিল জন্ম, ওই ওই বৃত্তান্তগুলো হয়েছে। তারপরে আছে এদের সমুদ্র মন্থন, পরপর বুঝে নাও, আমি হয়তো ঠিক করে বলতে পারছি না গুছিয়ে, আমি একটু মানে সেই ভিডিওটা করে নিলাম আর কি। এই যে সমুদ্র মন্থন হচ্ছে, মানে কৃষ্ণেরই জন্ম বৃত্তান্ত দেওয়া আছে আর কি। দিনের বেলায় তুলেছি, আলোটা তখন অতটা ভালো করে ফুটেনি। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্টস আর অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে।